অনেক বড় ব্রেকিং নিউজ, প্রতিকা রাওয়ালের রিপ্লেসমেন্ট ঘোষণা করে দিয়েছে এবং অন্য একটা নতুন প্লেয়ার চলে এসেছে প্রতিকা রাওয়ালের জায়গাতে। প্রতিকা রাওয়াল দুর্দান্ত ক্রিকেট খেলছিল মহিলাদের বিশ্বকাপে, অসাধারণ পারফরমেন্স সে করছিল, স্মৃতি মান্ধানার সাথে অসাধারণ ওপেনিং জুটি চলছিল তার। কিন্তু বাংলাদেশ আর ভারতের মধ্যে কালকে খেলা হচ্ছিল 26 তারিখে এবং সেই ম্যাচটাতে প্রতিকা রাওয়ালকে চোট লেগেছিল ফিল্ডিং করতে গিয়ে বাউন্ডারি কানাতে, তার পাও মুড়ে গিয়েছিল এবং পাও মুড়ে তার পায়ে ফ্র্যাকচার হয়ে গিয়েছে এবং ফ্র্যাকচার হওয়ার জন্য পুরো বিশ্বকাপ থেকে রুলড আউট হয়ে গিয়েছে। তো ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে সেমিফাইনাল ম্যাচ আছে 30 নভেম্বর এবং ভারতীয় দলের জন্য অনেক বড় খারাপ খবর বেরিয়ে এসেছিল, তোমাদেরকে জানিয়েছিলাম সন্ধ্যার দিকে কি প্রতিকা রাওয়াল রুলড আউট হয়ে গিয়েছে, এই বিশ্বকাপটা আর সে খেলতে পারবে না। কিন্তু তার রিপ্লেসমেন্ট ঘোষণা হয়ে গিয়েছে এবং দুর্দান্ত তাবড়তোড় বিধ্বংসী মিজাজে ব্যাটিং করে সেই ব্যাটসম্যান যাকে নিয়েছে প্রতিকা রাওয়ালের জায়গাতে, সেই প্লেয়ারটার নাম হচ্ছে শেফালি ভার্মা। শেফালি ভার্মা আগে দুর্দান্ত ক্রিকেট খেলতো, ভারতীয় দল থেকে ওপেনিং করতো, স্মৃতি মান্ধানার সাথে ক্রিকেট খেলতো। কিন্তু শেফালি ভার্মার কনসিস্টেন্ট পারফরমেন্স খুব একটা হচ্ছিল না এবং প্রতিকা রাওয়াল নতুন নতুন এসেই দুর্দান্ত পারফরমেন্স শুরু করে দিয়েছিল, তাই জন্যই শেফালি ভার্মা ড্রপ হয়ে গিয়েছিল ভারতীয় দল থেকে ওয়ানডে ক্রিকেটে। টি-20তে সে রেগুলার ক্রিকেট খেলে ভারতীয় দল থেকে শেফালি ভার্মা, কিন্তু ওয়ানডে ক্রিকেট থেকে সে ড্রপ হয়ে গিয়েছিল, এই বিশ্বকাপে সে চান্স পায়নি। কিন্তু প্রতিকা রাওয়ালের চোটের জন্য সে একটা অনেক বড় অপরচুনিটি পেয়ে গিয়েছে এবং অস্ট্রেলিয়ার সাথে সেমিফাইনাল যে ম্যাচটা হবে সেই ম্যাচটার জন্য তাকে নিয়ে নিয়েছে ভারতের দল, রিপ্লেসমেন্ট ঘোষণা করে দিয়েছে। তো প্রতিকা রাওয়াল যে দুর্দান্ত ক্রিকেট খেলছিল, চোটের জন্য সে চলে গিয়েছে বাহির, ছিটকে গিয়েছে এই বিশ্বকাপ থেকে এবং তার জায়গায় চলে এসছে শেফালি ভার্মা। শেফালি ভার্মা দুর্দান্ত বিধ্বংসী মিজাজে ব্যাটিং করে, যতক্ষণ সে ক্রিকেট খেলে তার ব্যাট থেকে অসাধারণ রান আসে, তাকে থামা খুবই মুশকিল হয়ে যায় বলারদের তরফ থেকে এবং সে যদি টিকে যায় ভাই 10-15 ওভার, তাহলে কিন্তু ম্যাচকে একতরফা করে দিতে পারে। এইরকমভাবে সে ক্রিকেট খেলে এবং দুর্দান্ত একটা প্লেয়ার, আমার পছন্দের প্লেয়ার। টি-20তে সে দারুণ ক্রিকেট খেলে, ওয়ানডে ক্রিকেটেও সে মোটামুটি খারাপ করেনি, ভালোই ক্রিকেট খেলছিল আগে। কিন্তু প্রতিকা রাওয়াল যেহেতু ভালো ক্রিকেট খেলতে লেগেছিল, কনসিস্টেন্ট পারফরমেন্স করতে লেগেছিল, শেফালি ভার্মা বিধ্বংসী মেজাজে ব্যাটিং করে এবং বিধ্বংসী মেজাজে ব্যাটিং করতে গিয়ে তার ফেল ইনিংসও চলে আসে এবং সেই রকম কনসিস্টেন্টটা সে বজায় রাখতে পারেনি, তাই জন্য সে ড্রপ হয়ে গিয়েছিল। এবং প্রতিকা রাওয়াল কনসিস্টেন্ট পারফরমেন্স করার জন্য সে জায়গা বানিয়ে নিয়েছিল ভারতের দলে ওপেনিংয়ের জায়গাতে স্মৃতি মান্ধানার সাথে এবং তাই জন্যই সে ড্রপ হয়ে গিয়েছিল। এখন তার কাছে অনেক বড় একটা অপরচুনিটি তৈরি হয়ে গিয়েছে, প্রতিকা রাওয়ালের জায়গাতে সে চলে এসেছে দলে এবং অস্ট্রেলিয়ার সাথে যে 30 তারিখে ম্যাচ আছে সেমিফাইনাল, অনেক বড় একটা ম্যাচ, সেই ম্যাচে খেলতে পারে এক্স ফ্যাক্টর শেফালি ভার্মা। তো অনেক সুন্দর একটা রিপ্লেসমেন্ট ঘোষণা করেছে ভারতীয় দল। প্রতিকা রাওয়াল কনসিস্টেন্ট ছিল, কিন্তু Shafali Verma X factor player. Rishabh পান্তকে যেরকম এক্স ফ্যাক্টর প্লেয়ার বলা হয়, সেই রকমই কিন্তু শেফালি ভার্মাকে বলা হয় এক্স ফ্যাক্টর প্লেয়ার এবং সে যদি চলে যায় তো ভারতের দল ম্যাচ জিতে যেতে পারে। তো অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যেহেতু খেলা আছে, অনেক বড় ম্যাচ, তো ভারতীয় দলকে দারুণ ক্রিকেট খেলতে হবে, অসাধারণ ক্রিকেট খেলতে হবে, তারপরই অস্ট্রেলিয়ার মতো বড় দলকে তারা হারাতে পারবে। তো দেখা যাক 30 তারিখে কি হয়। প্রতিকা রাওয়ালের জায়গাতে চলে এসছে শেফালি ভার্মা।